নবীকে আমি প্রশংসা বানিয়েছি, অর্থাৎ তোমরা যা কিছু করবে আমি যা নিয়ামত দিব তোমরা বলবে আলহামদুলিল্লাহ, অর্থাৎ আমি নবী মুহাম্মদকে আমার করে নিচ্ছি। তোমাদের জুবান দিয়ে আলহামদুলিল্লাহ প্রশংসার মালিক হলেন আল্লাহ, অর্থাৎ প্রশংসাকে নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, অর্থাৎ প্রশংসার মালিক হলো আল্লাহ, অর্থাৎ সমস্ত নবীর মালিক হলেন আল্লাহ। বুঝতে পেরেছেন? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছেন তো? আমার নবীকে আল্লাহ প্রশংসা বানিয়েছেন, বুঝতে পেরেছেন? যে বলবে যে আপনি ওয়াজ করেছেন খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, বলছি কিনা? আমরা বলছি কিনা? আল্লাহ আপনাকে রুজি রোজগারে বরকত দেখ, আলহামদুলিল্লাহ বলি কিনা? বলি কিনা? ভালো কাজে আলহামদুলিল্লাহ বলছি। এটা দ্বারা আল্লাহ আমাদেরকে প্রত্যেকবার মনে করছেন আলহামদুলিল্লাহ প্রশংসার মালিক আমি আল্লাহ, অর্থাৎ শুধু মুহাম্মদ আমি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? প্রতি মুহূর্ত কিন্তু আল্লাহ রসুলকে আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এই উম্মত, আমার নবীকে প্রশংসা করো না করো, তোমার জুবান দিয়ে আল্লাহ প্রশংসা বের করছে, প্রতি মুহূর্ত বের করছে। শুধু সেই জায়গায় শেষ নয়, আমার নবীকে সবসময় আল্লাহ স্মরণ করার জন্য নামাজের মধ্যে রেখেছে। নামাজ সর্বোচ্চ ইবাদত, ইবাদতে খোদা, ইবাদতে রসুল হয়ে গেছে। আল্লাহ যখন দাহলিজে দুই জানু দিয়ে বসে গেলাম, রুকু করে সুজুদ করে সুবহান রাব্বিল আলা বলে যখন বসে গেলাম, আল্লাহ বলছে আমার চাকরি করেছো। আমরা যখন কারো চাকরি করি বেতন নেই কিনা? আওয়াজ করেন, নেই কিনা? আল্লাহ তোমার ডিউটি পালন করেছি, এখন কি করব? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, যা ভালো কাজ করলাম, যা নামাজ পড়লাম, সবকিছু আপনি আল্লাহকে দিয়ে দিলাম। আল্লাহ এবার আমার ওজর দেন, আমার বেতন দেন। আল্লাহ বলছে এই জায়গা গিয়ে তুমি দুইটা সালাম দাও, ওই যে তোমাকে আমি শুরুতে আমার রাসূলকে নিয়ে গেছি, এখন আমার রাসূলকে তুই মুমিনকে দিচ্ছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুইটা সালাম, একটা হলো আন্নাবিউ, আমার নবীকে সালাম, আমার নবীকে সালাম এবং আমার নবীর আওলাদদের উপর সালাম। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার আল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য শিখিয়েছেন যে বান্দা যখন খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলবে যে প্রশংসার মালিক আপনি আল্লাহ, এ আল্লাহকে বলতে গিয়ে আমরা রসুলকে আল্লাহর কাছে যখন তুলে দেই, আল্লাহ খুশি হন কি হন না? বলেন না, খুশি হন কি হন না? আর সেই গৌসে জামান, কুতুবে জামান, কাইয়ুমে জামান, খলিফাতুর রাসূল সানি ওয়াসকুরুন ইমাম রব্বানি আবু নাসর আওলাদ রাসূল সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদ আল মাদানী আমাদেরকে তিনটা জিনিস দিয়ে গিয়েছেন। একটা হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, একটা হলো উরুসে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আরেকটা হলো বায়াতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। খুশি হচ্ছেন তো? দেখেন ঈদে মিলাদুন নবী উম্মতের ঈদ। কার ঈদ? উম্মতের ঈদ। আর উরুসে নববী হলো রাসূলে পাকের ঈদ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আবেদ শাহ মাদানী উরুসে নববী, উরুস মানে নিকাহ, নিকাহ মানে বিবাহ। আমার রাসূল আল্লাহর হয়ে গেছেন, সেটাকে আমরা পালন করি। দেখেন আবেদ শাহ মাদানী শুধু উম্মতকে খুশি করেছেন না, স্বয়ং রাসূলে পাককে খুশি করেছেন। সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ শুনে মনে হচ্ছে নারাজ হচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আল্লাহ রসুল আমাদেরকে দেখছেন, দুই হাত তুলে দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আর একটু চিৎকার দিয়ে বলুন লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। আজকের এই আওয়াজ ইমামে রব্বানী দরবার শরীফ হয়ে, আপনাদের আওয়াজ উরুসে নববীর এই আওয়াজ ইমামে রব্বানী দরবার শরীফ হয়ে, বাংলার সমস্ত আউলিয়াদের রওজা হয়ে, আজমির শরীফ দিয়ে খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজের রওজা, নিজামুদ্দিন আউলিয়া, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি রওজা হয়ে আজকের উরুসে নববীর আওয়াজ যখন বাগদাদ দিয়ে পিরানি পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসুল আজমের দরগাহ হয়ে রওজা হয়ে, যখন মওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা হয়ে, মওলা আলী মুশকিল কুশার রওজা হয়ে, আজকের উরুসে নববীর আওয়াজ যখন মদিনাতুল মুনাওয়ারা দিয়ে জান্নাতুল বাকি খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরার রওজা হয়ে, উম্মাতুল মুমিনাতের রওজা হয়ে, সাহাবায়ে কেরামের রওজা হয়ে, ইমামে হাসান আলী মাকামের রওজা হয়ে, আজকের উরুসে নববীর আওয়াজ যখন মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে যাবে, সেই মদিনাওয়ালার সাথে কিয়ামতের ময়দানে থাকতে রাজি আছি কি নাই? দুই হাত তুলে দিব, রাজি আছি কি নাই? মুসলমান সাক্ষী হয়ে যান, উরুসে নববীতে ফেরেশতারা ভিডিও করছে কিনা? আওয়াজ দিয়ে বলুন, করছে কিনা? হাসরের ময়দানে যখন আপনার আমলের কারণে জাহান্নামে যেতে হবে, আমাদের গুনার কারণে জাহান্নামে যেতে যাবে, যখন আমি সব খালি হয়ে যাব, পিছন থেকে কেউ একজন আমার মুর্শিদে মদিনা বলবে, ভয় পাইস না উম্মত, কবরে ছিলাম, হাসরে থাকবো, জান্নাতে আছি তোদের সাথে। আল্লাহ কবুল করুক। চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। দুই হাত তুলে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লামা জামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কালাম পড়ব, একটি নাতে রসুল। আমাকে অনেকে বলেছে হুজুর আপনি অনেক দিন হয়েছে নাতে রসুল পড়েন না, একটা নাতে রসুল পড়েন। পড়বো? পড়বো তো? সবাই একসাথে পড়তে পারবেন তো? কষ্ট হবে, কষ্ট হবে। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। যে রহমতে কুন নজর বরহালে জারম ইয়া রাসূলুল্লাহ।